সন্দেশখালী সহ অনেক জায়গাতেই এমনটা শুনতে পাচ্ছি যে অনেকের নামের পাশে ভোটার যে এপিক নাম্বার হয়, নাম, তারপরে আরও যে যে ক্রমিক নাম্বার বা যে নাম্বারগুলো দেওয়ার পর নামের পাশে লেখা রয়েছে not indian citizen, কয়েক হাজার এমন পাওয়া গেছে। কিন্তু এটা কি গুজব নাকি এর সত্যতা রয়েছে? গুজব নাকি সত্য, এই বিষয় কিন্তু আমরা এখনও পর্যন্ত সঠিক বিষয় ইনফরমেশান কিন্তু পাইনি। তো কিন্তু এই যে নামের পাশে not indian citizen মানে ভারতীয় নাগরিক নয়, এটা বলার অধিকার কি নির্বাচন কমিশনারের আছে? এই প্রশ্ন কিন্তু রয়েছে এবং এই প্রশ্ন উঠছে। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে কিন্তু পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ বাঙালি কিন্তু বিপদে পড়তে চলেছে। Not indian citizen, আপনার নামের পাশে এরকম not indian citizen বা কিছু লেখা নেই তো? এ বিষয় নিয়ে সন্দেশখালী, ওদিকে উত্তর 24 পরগনা সহ বেশ কিছু জায়গার বেশ কিছু বুথের ভোটার তারা ফোন করে কান্নাকাটি করছেন, চিন্তিত বলছেন যে দাদা আমাদের নামের পাশে not indian citizen এসছে। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম এনআরসি আন্দোলনের অন্যতম মুখ সমাজকর্মী চন্দন চ্যাটার্জি, বাঙালি প্রতিবাদী একজন হিন্দু চন্দন চ্যাটার্জি, তিনি কি বলছেন আপনাদেরকে সরাসরি শোনাবো। ভিডিওটি দেখুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনার এলাকায়ও কি বা আপনার বুথেও কি এমন কোনো সমস্যা, not indian citizen লেখা এগুলো কি দেখেছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও বলছি, এটা গুজব নাকি সত্যি, এটা নিয়ে কিন্তু দ্বন্দ্ব রয়েছে, তদন্ত যাচাই বাছাই চলছে। আজ কয়েকদিন পূর্বে এলে গবেষক মানিক ফকির এবং একজন অধ্যাপক সৈকত ভট্টাচার্য তিনি গেছিলেন। আজকে কিছু সংবাদ মাধ্যম সেখানে গেছেন। নিউজ 18 এই খবর কিন্তু দেখেছি, দিনদর্পণ পত্রিকা সহ বেশ কিছু পত্রিকায় ওই খবর দেখেছি। তো গুজব হওয়ার সম্ভাবনাটাও কিছু কম মনে হচ্ছে। আবার মনে হচ্ছে যে নির্বাচন কমিশনার তো কাউকে বলতে পারেন না যে তুমি ভারতীয় নাগরিক নও বা not indian citizen, কারণ নামের পাশে লিখে দিতে পারেন না। সেই জায়গা থেকে আপনার চন্দন চ্যাটার্জি তিনি কি বলছেন শুনুন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।
অনেকের নামের পাশে not Indian citizenship বলে লেখা হয়েছে এবং তার সংখ্যাটা প্রায় 2000-এর বেশি। যদিও তথ্য পাওয়া যাচ্ছে না, কিন্তু নিউজ হয়েছে এ নিয়ে, কি বলবেন বিষয়টা?
বলার কিছু নেই, আমি এটা তো গত 15 বছর থেকে ক্যাম্পেনিং করছি যে ডি ভোটার, ডাউটফুল সিটিজেন, যে প্রসেসটা আসামে দীর্ঘদিন থেকে চলছে। আমি শুরু থেকেই বলেছিলাম যে পশ্চিমবঙ্গের বুকে এই হায়নারা ঝাঁপিয়ে পড়ার জন্য এই এনআরসি নামক একটা কালো আইন এনেছে, এবং এটা যে শুধু মুসলমানদের নাম বাদ যাবে ব্যাপারটা তা নয়, হিন্দুদের নাম সব থেকে বেশি বাদ যাবে এবং সেটা আমরা আসামে দেখেছি। একইভাবে এখন এনআরসি করার জন্য উঠে পড়ে লেগেছিল এই কেন্দ্রীয় সরকার, বিজেপির, ভারতীয় জনতা পার্টি, মোদিজির নেতৃত্বে 2019-এ, যেটা সমস্ত ভারতবর্ষের মানুষ করতে দেয়নি। এরপর এখন এটাকে ঘুরিয়ে এসআইআর এর মাধ্যমে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে not indian citizen এই জাতীয় নাম, আসলে এটা ঘুরিয়ে ডি ভোটার একটা প্রক্রিয়া চালু করছে, এবং এটা এখন আর লুকিয়ে চুরিয়ে নেই।
জানা যাচ্ছে তাদেরকে হিয়ারিং এ পর্যন্ত ডাকা হয়নি, কোনো ডকুমেন্টসও চাওয়া হয়নি, তারপরে তাদের নামের পাশে লিখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, যখন নামের পাশে not indian citizen লিখে দিয়েছে তখন এদেরকে হিয়ারিংয়ে তো আর ডাকার কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, কারণ not indian citizen লিখে দেওয়া মানে it's kind of D voter. এখন ওদেরকে যেতে হবে, যেটা আসামের ট্রাইব্যুনাল আছে, ফরেনার্স ট্রিব্যুনাল, ওখানে যায়। সেটা এখানে তো ফরেনার্স ট্রিব্যুনাল নেই। এদেরকে আমার যেমন হয় আইন আদালত ওই সমস্ত জায়গায় যেতে হবে। এখানের নির্বাচন কমিশনের এখতিয়ারে এখন বোধহয় আর এই মামলা চলবে না বা এই হিয়ারিং চলবে না। আমি জানি না এরা কি করতে চলেছে, কতজনের নাম বাদ দিতে চলেছে। তবে পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য এটা একটা অনেক বড় অশনি সংকেত। আমরা এত বছর ধরে বলছিলাম, এখন এটা সামনে আসা শুরু হয়েছে।
দেখুন, ভারতবর্ষের একটা সংবিধান আছে যে ইন্ডিয়ান কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের সেখানে সিটিজেনশিপের কথা বলা হয়েছে এবং সেই সাথে সাথে যে আইনটার কথা বলা হয়েছে, বিশেষ করে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, এর আগে এই বিষয়ে আমি আমার বইয়ের মধ্যেও উল্লেখ করেছি। নির্বাচন কমিশনের অ্যাম্পুল পাওয়ার দেয়া আছে, কিন্তু তিনি বড়জোর যেটি করতে পারেন সেটা হচ্ছে এই যে যদি কারোর সিটিজেনশিপ সম্পর্কে কারোর কোনো ডাউট থেকে থাকে বা কোনো কোশ্চেন অ্যারাইজ হয় বা কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স যদি দিতে না পারে রিগার্ডিং এসআইআর সম্পর্কে নিয়ে, তাহলে নির্বাচন কমিশনে তাকে নোটিশ তলব করতে পারে এবং বড়জোর একটা নোটিশ দিতে পারে, রিপ্রেজেন্টেশন দিতে পারে যে তার ডকুমেন্টগুলো, সেই যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেই ডকুমেন্টটা ক্ল্যারিফিকেশান করার জন্য। সার্টেনলি not, তিনি এভাবে স্পেসিফিকভাবে সিদ্ধান্ত দিতে পারেন না যে তিনি Indian citizens, whether he is or she is Indian citizens or not. It is fully dependent on court এবং there is a provision. আমরা প্রভিশন যদি মেনটেন করি Indian Constitution Act, People Representative Act এবং সিটিজেনশিপ অ্যাক্ট, সেই তিনটে অ্যাক্ট যদি আমরা পাশাপাশি পাশাপাশি রাখি, তাহলে সেখান থেকে আমরা দেখতে পাবো এবং বুঝতে পারবো যে on the basis of the document whether it will be decide who is citizens or not citizen, মানে citizens or not citizen decide হবে সেটা on the basis of the document, কোনো ডিক্লারেশনের ভিত্তিতে নয়। উনি যেটি করতে পারেন সেটা হচ্ছে এই বেসিক্যালি উনি একটা নোটিশ ধরাতে পারেন এবং তার কোয়ারি এইতে আনতে পারেন, এতটুকুনি।
দেখা যাচ্ছে যে ওড়িশায় বাঙালিদের ওপরও কিন্তু অত্যাচারটা বেড়েছে এবং অধিকাংশ ফেরি ব্যবসা এবং বাঙালি মুসলিম।
হ্যাঁ, আসলে ওরা বোঝাতে চাইছে যে আমরা মুসলমানদের উপরে এই আক্রমণটা করব। বাংলা এবং বাঙালির ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বারবার আমি বলেছি, এরা শুরুটা হয়তো মুসলমানদের দিয়ে করবে, কারণ দেখাতে হবে যে আমরা মুসলমানদের উপরে করছি অত্যাচার। আসলে হিন্দুরাও এরপরে তাদের নম্বরও আসবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন উড়িষ্যায় কিন্তু এরকম কোনো ঘটনা এর আগে ঘটেনি। এটা কখন ঘটা শুরু হয়েছে? বিজেপির সরকার আসার পরে এই সমস্ত শুরু হয়েছে। এখানে যে শুধু মুসলমানদের উপরে উড়িষ্যায় আক্রমণ হয়েছে তা নয়, একটা বীভৎস আক্রমণ হয়েছে যারা দেশভাগের বলি হয়ে উদ্বাস্তু হয়ে দণ্ডকারণ্য প্রজেক্টের আন্ডারে মালকানগিরি MV 26 এবং ওই সমস্ত গ্রামে আশ্রয় নিয়েছে। ওখানে একটা ছুতো নিয়ে একটা পুরো গ্রামের বিভিন্ন ঘরবাড়ি বোম মেরে উড়িয়ে দিয়েছে। এবং এখানে কারা থাকে? যারা নমশূদ্র, মতুয়া, যারা দেশভাগের বলি হয়ে এসছে, এবং এরা সব হিন্দু বাঙালি। সুতরাং এদের টার্গেট হচ্ছে কিন্তু বাঙালি, হিন্দুও নয়, বাঙালি মুসলমানও নয়, একদম সর্বতোভাবে বাঙালি, এটা বুঝতে হবে সবাই।
এই যে বাঙালিদের উপর আক্রমণ বারবার, ভিন রাজ্যে বাঙালিরা কাজ করতে যায়, সেখানে ফেরি ব্যবসায়ীদের উপর এরকম আক্রমণ বারবার এটা হচ্ছে, বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে।
এটা পশ্চিমবঙ্গের মানুষ জাত পাত ধর্ম রাজনীতি ঊর্ধ্বে উঠে যদি একত্রিত হয়ে শক্তভাবে কঠোর হস্তে এটাকে যদি দমন করতে না পারে, তাহলে এই নিপীড়ন শুধু উড়িষ্যা নয়, বিজেপি শাসিত প্রত্যেকটি রাজ্যে আগামীতে বাড়তে চলেছে।
বাংলার শ্রমিকরা, ফেরি ব্যবসায়ী এবং বিশেষ করে মুসলিম যারা অনেকে আক্রমণের সম্মুখীন হয়, তারাও তো পরিচয় বাঙালি, কিন্তু বঙ্গ বিজেপি চুপ থাকে, তারাও তো বাঙালি।
বঙ্গ বিজেপি মুসলমানদের জন্য নয়, হিন্দু বাঙালিদের জন্য নয়, এরা বাঙালিদের দল নয়, এটা আমি বারবার বলি। যদি হতো তাহলে আজকের থেকে 4-5 বছর আগে ত্রিপুরার আনন্দবাজারে পুরো একটা গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালি হিন্দুদের, আমাদেরকে দিল্লির থেকে ঘুরে দৌড়ে যেতে হয়েছিল সেখানে তাদের পক্ষে কথা বলার জন্য। এরা একটা শব্দ ব্যবহার করেনি। আসামে 13 লক্ষ মানুষ, যার মধ্যে হিন্দু বাঙালি, যাদের নাম এনআরসি থেকে কেটে গেছে, বঙ্গ বিজেপির একজনেরও কোনো স্টেটমেন্ট এসছে? আসেনি। উড়িষ্যার মালকানগিরি MB 26 গত মাসে বোম মেরে উড়িয়ে দিয়েছে একের পর এক ঘর, পুরো তাদের সম্পত্তির থেকে শুরু করে সবকিছু ধ্বংস করে দিয়েছে। এদেরকে কোনো ক্ষতিপূরণ দেওয়া বা তাদের সুরক্ষা দেওয়া, সেগুলো নিয়ে বঙ্গ বিজেপির কেউ কথা বলেছে? বলেনি। এরা কোনো হিন্দু বাঙালির দল নয় এবং বেসিক্যালি হিন্দুর দল নয়। এদের হিন্দুত্ব হচ্ছে পলিটিক্যাল হিন্দুত্ব, এটা বুঝতে হবে। সনাতনী হিন্দুত্ব আর পলিটিক্যাল হিন্দুত্ব আলাদা।
এই যে বাঙালিরা যা বারবার যেভাবে আক্রমণের সম্মুখীন হচ্ছে, বাঙালির অস্তিত্ব সংকটে পড়ে যাচ্ছে।
বাঙালির অস্তিত্ব সংকটে আসবে না। বাঙালি বারবার উঠে দাঁড়িয়েছে। বাঙালি একটা ফিনিক্স পাখির মতো ছাই থেকে উঠে আসে। বাঙালির উপরে অত্যাচার হচ্ছে, অনাচার হচ্ছে, সব ধরনের ক্ষতিগ্রস্ত করার চেষ্টা হচ্ছে সমগ্র এই জাতিসত্তাকে, ভাষিক সত্তাকে, সাংস্কৃতিক সত্তাকে। বাঙালি চুপ করে আছে, কারণ বাঙালি সব থেকে বেশি সহনশীল জাতি। যেদিন স্ফুলিঙ্গ বিস্ফোরণ হবে বাঙালি জাতির মধ্যে, আমি বাঙালিকে বলি ঘুমন্ত দৈত্য, এই দৈত্য যদি জেগে যায় তখন কিন্তু কোনো শক্তি ভারতবর্ষের কেউ আটকাতে পারবে না।
কিন্তু এই যে বাঙালির ওপর বারবার আক্রমণ, সেখান থেকে বিজেপি যে কোনো কথা বলছে না, তাহলে বিজেপি যে বাংলার বুকে ক্ষমতায় দখল করার চেষ্টা করছে।
তারা তো করবেই, তাদের এখন সমস্ত ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের ক্ষমতা চাই, সেই জন্য শুধু বাংলা বলে কথা নয়, প্রত্যেকটা কেরালাও চাই, সব চাই, যেখানে যেখানে ওরা নেই এখন সব চাই। যার জন্য নির্বাচন কমিশনকে হাতিয়ার করে তারা এসআইআর এর নামে নাগরিকত্ব যাচাইয়ে নেমেছে। না হলে নামের পেছনে not indian citizen লেখার ক্ষমতা ইলেকশন নির্বাচন কমিশনকে কে দিয়েছে? তো সুতরাং এই সমস্ত প্রশ্নের এখন আর কোনো উত্তর নেই। এখন এরা হচ্ছে হায়না। এই জনসমাজ ভারতের প্রত্যেকটি জাতির উপরে খড়গহস্ত এরা এখন হয়েছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, বাঙালি, আদিবাসী, জনজাতি, সবার উপরে এই খাড়ার গা নেমে এসছে। প্রত্যেকটি রাজ্যে যেখানে যেখানে এসআইআর হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম কেটে দিচ্ছে, হিয়ারিং এ ডাকছে। এটা একটা কমপ্লিট মেস ভারতবর্ষ জুড়ে।
সমস্ত মানুষদের এই not citizenship বলে লিখে দেওয়া হলো, তো তাদের ভবিষ্যৎ তাহলে কি?
তাদেরকে যন্ত্রণা দেওয়ার জন্য করেছে, তাদেরকে এখন আইন আদালতের দ্বারস্থ হতে হবে। তাদের সামনে একটা অনেক বড় চ্যালেঞ্জ, যেটা আসামের বাঙালিরা একসময় ভুগেছে, এদেরকেও ভুগতে হবে। এই জন্যই বলছি বাঙালি সমাজকে জাতপাত ধর্ম সবকিছুর উপরে ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে সর্বতোভাবে জাতিসত্তার পাশে দাঁড়ানো এটা একটা পবিত্র কর্তব্য এবং এটা উচিত করা।
এসে শত কোটি রোহিঙ্গা ধরবে, কোথায় গেল সেসব রোহিঙ্গা?
কোনো রোহিঙ্গা নেই, আমি আগেই বলেছি, এর আগেও আপনাদের এখানে বলেছি, কোনো রোহিঙ্গা নেই। ভারতবর্ষ কেন, সমস্ত পৃথিবীতে 35 লক্ষ রোহিঙ্গা নেই, ভারতবর্ষে 1 কোটি কোটি রোহিঙ্গা কোথা থেকে ধরবে? আর মুসলমান অনুপ্রবেশকারী 0.0000001%, সেটা প্রত্যেক দেশের মানুষ অন্যান্য দেশে কাজকর্ম একটু ভালো থাকার জন্য যায়, ভারতবর্ষের থেকেও যায়, হিন্দুরাও যায়। কেন আমেরিকা থেকে হাত পা বেঁধে শেকল বেঁধে পাঠায়নি ট্রাম্প? My friend Trump তো পাঠিয়েছিল। তো সুতরাং সেটা সেরকম কাজের জন্য অবৈধভাবে সব দেশেই সব দেশ থেকে বিচরণ থাকে, এটা একটা ন্যাচারাল কোর্স, এটা বলে লাভ নেই।
যে প্রথমে আমি ব্রেকফাস্ট করেছি 54 বা 55 লাখে, এখন লাঞ্চ বা ডিনার সবই বাকি রয়েছে, সবকিছুই।
সেটা বাঙালি বুঝবে, বাঙালি আগামীতে বুঝে নেবে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাইকে বুঝে নেবে, সবার নম্বর আসবে, চিন্তার কিছু নেই।
সেখান থেকে দাঁড়িয়ে এই যে 2000 লোকের not citizenship লিখে দেওয়া হলো, এদের কিন্তু যেটা বারবার আপনাকে বলছি যে কোনো রকম হিয়ারিং এ ডাকা হয়নি, কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন হয়নি, তারপরেও
অন্যায় হয়েছে, অন্যায় হয়েছে, অন্যায়ভাবে নামের পেছনে এইভাবে লিখে দিয়েছে এবং মুসলমানদের নামের পেছনে এখন লাগিয়েছে, যাতে হিন্দু বাঙালিরা মনে করে তো মুসলমানদের হচ্ছে, আমাদের কি, পরবর্তী নম্বরটা হিন্দুদের আসবে। সুতরাং সবার কাছে আমি এটাই বলতে চাই, জাত পাত ধর্ম রাজনীতির ঊর্ধ্বে উঠে এটার বিরুদ্ধে কথা বলুন। এটা একটা ভয়ঙ্কর অনাচার নেমে এসছে বাংলার বুকে, না করলে আগামী দিনে এর বলি আপনিও হতে চলেছে। ওরা যদি চায় ওরা আসতেই পারে, এটা ওদের উপরে, ওরা যদি না চায় আসবে না। কারণ নির্বাচন কমিশন থেকে শুরু করে ব্যালট বক্স সবই তো এখন আমার যা মনে হচ্ছে, যা দেখে এটা বুঝতেই পারছেন। সুতরাং আমার কিছু বলার নেই, ওরা যদি চায় ওরা চলে আসতে পারে।
অত্যন্ত তুচ্ছ।